আমাদের দেশীয় যে পুঁটি মাছ আছে, সেই পুঁটি মাছ আজকে বাজারে গেলাম, তো এই পুঁটি মাছ পেলাম, তো কিছু পুঁটি মাছ নিয়ে আসলাম। এটা একেবারেই আমাদের দেশীয় যেটা লোকাল পুঁটি মাছ সেটা। পুঁটি মাছ তো বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন ধরেন আপনার সরপুঁটি মাছ হয়, তো সরপুঁটি তো আলাদা আরেকটা জিনিস। এখন এই পুঁটি মাছগুলো কিন্তু এখন আর তেমন দেখা যায় না, খুব কম পাওয়া যায়, বাজারে আসেই না বলতে গেলে। এই শীতের সিজন ছাড়া এই পুঁটি পাওয়াই যায় না। তো আজকে বাজারে শুক্রবার, তো আজকে বাজারে গেলাম সকালবেলা, এই পুঁটি মাছ পেয়ে ভাবলাম যে 1 কেজি পুঁটি মাছ নিয়ে যাই। বেশিরভাগই ছোট, অল্প কিছু আছে বড়। তো যাই হোক, এ দিয়ে চলে যাবে। এর মধ্যে যেগুলো বেশি ছোট, এই যে এটা বেশি ছোট, এরকম সাইজ যেগুলো আছে সেগুলো দিয়ে আপনার শুটকি দিয়ে দিব। আর যেগুলো এরকম বড় আছে সেগুলো ভাজা করে বা তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগবে আর কি। তো ভাজা যে পুঁটি মাছ, সেই ভাজা পুঁটি মাছ কিন্তু খুবই টেস্টি। এই যে মাছটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু পুঁটি না, যদিও পুঁটির সাথে চলে আসছে, এটা কিন্তু পুঁটি না, এটা কিন্তু সরপুঁটির জাত। আপনার পুঁটির সাথে মিক্স করে দিছে, মানে ভেজাল দিছে আর কি। এটা একটা। তারপরে এই যে আরেকটা আছে, এটাও কিন্তু পুঁটি না, এটা হচ্ছে সরপুঁটি। আর পুঁটি মাছগুলো দেখেন কীরকম, আর এটা দেখেন কীরকম, দুইটা দুই রকমের জাত। একটা এটা হচ্ছে পুঁটি, আর এই যে যেটা দেখালাম এটা হচ্ছে সরপুঁটি, সরপুঁটির বাচ্চা, আর এইটা হচ্ছে পুঁটি। তো যাই হোক, এখন সব কিছুই আসলে ভেজাল ঢুকে গেছে, কোনো কিছুতেই আর সেই অরিজিনালিটি বা খাঁটি শব্দটি আর পাওয়া যাচ্ছে না। এই যে এটা পুঁটি, মোটামুটি সাইজ খারাপ না একেবারে, কিছু ছোট মাছ আছে। তো এই ছোট মাছগুলো আমরা অন্যভাবে এটাকে ইউজ করব, যেমন শুটকি দিয়ে দিব। আর যেগুলো বড় সেগুলোকে ভাজা করে খেতে খুবই মজা হবে। তো পুঁটি মাছ কিন্তু খুবই মজার একটি মাছ, এটা আপনার ভাজা করলে খুবই টেস্ট। তো আমিও ভাজা করব। তো আপনারা যারা গ্রামে থাকেন, এই পুঁটি মাছ তো তাদের কাছে খুব কমন একটা ব্যাপার, কিন্তু যারা শহরে থাকে তারা এই পুঁটি মাছ তেমন পায় না, বা পাইলেও কিভাবে খাবে সেটা আসলে অনেকেই জানে না। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তারা অনেকেই জানে না যে পুঁটি মাছ আসলে কিভাবে কি করবে না করবে। তো পুঁটি মাছের সবচেয়ে সুস্বাদু একটা রেসিপি হলো যে পুঁটি মাছের ভাজা। তো আজকে এই পুঁটি মাছ ভাজা হবে ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন পুঁটি মাছের ভাজা গরম ভাত খাওয়ার জন্যে।
ভাই, মাছ কিন্তু হাতাইতে খুব মজা। আপনারা পুকুরে কখনো মাছ, যারা মাছ ধরছেন তারা জানেন যে মাছ যখন ধরা হয়, মাছ ধরার সময় যে হাতানো হয় না, মাছটাকে যে এভাবে ধরা হয়, খুব মজা। তো আমার কাছে খুবই মজা লাগে এই যে মাংস কাটা, বিশেষ করে কুরবানির মাংস কাটা, আবার এই যে মাছ ধরা, তারপরে মাছ হাতানো, আমার কাছে খুবই মজা লাগে। আবার এখন আমাদের দেশে অনেক রকমের মানুষ তৈরি হয়ে গেছে যারা এই মাছ ধরাটাকে ঘৃণা মনে করে। তো আসলে মাছ খাইতে পারবো আর মাছ ধরতে পারবো না, তা কি করে হয়, তাই না? তো মাছ যারা ধরতে পারে বা ধরে আর কি, তারা কিন্তু খুবই একটা আনন্দের, এটা খুবই আনন্দের একটা ব্যাপার যে মাছ ধরাটা নিয়ে বা মাছ ধরে খাওয়াটা খুবই আনন্দের একটা ব্যাপার। তো আমার কাছেও এই মাছ টাছ এগুলো হাতাইতে খুবই ভালো লাগে, বিশেষ করে তাজা মাছ যদি হয়। এই মাছগুলো মোটামুটি তাজাই, জেতা না, মানে এখনো প্রাণ নেই, কিন্তু বেশ ভালো তাজা।